আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে বেবিদের জন্য একটি নাইটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটি আজকে শেয়ার করব। তো আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। তো দেখুন, লম্বায় আছে আমাদের চোদ্দ ইঞ্চি আর চওড়া আছে আমার সাত দুগুণি চোদ্দ ইঞ্চি। তো এখানে আমি বাচ্চার স্বাস্থ্য অনুযায়ী আপনারা কাপড়টি নেবেন। এখানে আমি কাঁধের মাপটি নিলাম চার ইঞ্চি, সেখানে একটি চিহ্ন দিয়ে নিলাম। এপাশেও আমি চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। সাড়ে তিন চার ইঞ্চি দিতে পারেন বাচ্চা অনুযায়ী। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। গলাটি আমি দেড় ইঞ্চি নিয়েছি, এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম। এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নেব গোল করার জন্য। তো আমরা মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখন আমরা গলাটি কাটিং করে নেব। এখানে দু ভাঁজ করে চার ভাঁজ করা আছে, দুই পাট কাপড়। তো এখন আমরা এটি সমানভাবে একটু কেটে নিচ্ছি। সবসময় আপনারা কাটার দিকে খেয়াল রাখবেন, যত সমান হবে তত সেলাইটা সুন্দর হবে। তো আমার বডিটি কাটা হয়ে গেল। এখন আমরা সামনের পাটটি আলাদা করে নেব। এখানে দু ভাঁজ করে নিলাম। এখন আমরা সামনের গলাটি অবশ্যই বড় হবে, এই জন্য একটু বেশি করে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণে গলাটি দিবেন আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। তো আমি এভাবে করে কেটে নিলাম। সামনেরটাও অবশ্য আমাদের এটা কেটে নিতে হবে। তো আমরা এভাবে করে কেটে নিলাম। তো এখন দেখুন, আমরা পিছনের পাট আর সামনের পাট একখানে আমাদের জয়েন করতে হবে। এখন আমরা হাতা কেটে নেব। এটি ফুল হাতা তৈরি করতেছি।
তো এখানে আমরা পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছি, ডাবল হবে, লম্বায় নিয়েছি সাত ইঞ্চি। এখানে দুটি হাতার কাপড় আছে। তো আমরা এটি দাগ দিয়ে নিলাম। এখন আমরা কেটে নিচ্ছি। তো আমরা কেটে নিলাম। এখন হাতাটি একটু ডাউন করে আমাদের রাউন্ড শেপ দিতে হবে। ওখানে দুই ইঞ্চি আমরা দেব। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমি ঢলায় চার ইঞ্চিতে কেটে নিচ্ছি। তো আপনারা হাতাটি ছোট বড় করতে পারবেন। তো এখন আমরা পিছনের পাটটি আগে বসিয়ে নিয়েছি। এখন সামনের পাটটি উল্টো সাইড উপরে থাকবে, সিধাটা হচ্ছে নিচে থাকবে। এভাবে আমরা মুখোমুখি করে পাটগুলো বসিয়ে নেব। তো এখানে পুটগুলো আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তারপরে আমরা সাইডগুলো এভাবে জয়েন দিয়ে নেব, দুই পাশে আমরা জয়েন দিয়ে নেব। তো এখন আমরা কুচি লাগাবো নিচের অংশতে। তো আমরা একটি কুচির কাপড় দেড় ইঞ্চি কুচির কাপড়টি নিয়েছি। তো এটি আমাদের নিচে সম্পূর্ণতে কুচিটি দিতে হবে। এভাবে করে সম্পূর্ণটাতে আমরা কুচিটা লাগিয়ে নেব। তো এই যে দেখুন আমার লাগা হয়ে গেছে। তো আমরা সামনে যে বোতাম দিবেন বোতাম দিতে পারবেন। তো আমি বোতাম না দেওয়ার জন্য এখানে পাইপিং করে নিচ্ছি। এখানে আমি বোতাম দিব না, কারণ বোতাম দিলে ওখানে পট্টি বসাইতে হতো। তো এখানে আমরা একটি বেল্টের কাপড় নিয়েছি। তো আমি বোতামের পরিবর্তে আমি বেল্ট এখানে লাগিয়ে নেব। এটা আগে সেলাই করে নেব। তো আমরা এভাবে সেলাইটা আগে করে নেব। তো এখানে আমরা চারটি বেল্ট করব।
চারটি ফিতার মধ্যে আমরা ফুল লাগিয়ে নেব। এই জন্য আমি চারটি ছোট কাপড় টুকরা করে রেখেছি। এভাবে করে আমরা ফুলের জন্য লাগিয়ে নেব। এভাবে আমরা চারটি বেল্টে তৈরি করে ফেললাম। তো এখন আমরা কেটে নেব ফুলের ডিজাইন। এই যে কাটানো হয়ে গেছে। তো এখন আমরা বেল্টগুলো জয়েন দেব। তো এভাবে করে আমরা জয়েন দিয়ে নেব মেশিনের সাহায্যে। তো আমার জয়েন দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা হাতা তৈরি করব। সামনে আমরা কুচি দিব। কুচিটি আমরা আগে প্রথমে সেলাই করে নিতে হবে। এভাবে করে সম্পূর্ণটি আমরা দুইটি হাতার মধ্যে কুচি লাগিয়ে নেব। এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আমার হাতাটি সেলাই করা হয়ে গেল। এভাবে আমরা দুটি হাতায় সেলাই করে নেব। তো এই যে দুটি হাতায় আমরা সেলাই করা হয়ে গেল। এখন আমাদের হাতা দুটি জয়েন দিতে হবে। তো এখানে আমরা হাতাগুলো জয়েন দিয়ে নিচ্ছি। যেভাবে হাতা জয়েন দেয় সেভাবে আপনারা হাতা জয়েন করে নেবেন। তো এই যে আমার বেবি ড্রেসটি তৈরি করা হয়ে গেল। দেখুন অনেক সুন্দর হয়েছে। দুটি হাতা লাগিয়ে নিয়েছি, দুটি করে চারটি আমরা বেল্ট তৈরি করে লাগিয়ে নিয়েছি বেঁধে দেওয়ার জন্য। তো এটা আপনারা ছয় ছয় মাসের বাচ্চার জন্য বেবি ড্রেস। তো আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন।